এটা কি অজ্ঞান হয়?
সকাল গড়ে পাঁচটা থাকিয়া গড়ে অজ্ঞান, গড়ে এক দুই ঘন্টা খানিক অজ্ঞান।
হ্যাঁ, অজ্ঞান তখন আজকেও আজকেও আসলাম।
আজকে আজকে আসলাম।
আর অন্যদিন
ওইটা দিন তো অজ্ঞান, পরে অন্য মেশা গেছে লইয়া গেছি, তো গেলে তো উপস্থিত বেলা, আর বাড়িতে আনার পরে তো এবার অজ্ঞান, তো বেদনা ধরিলে অজ্ঞান
হুম কেমন কবিরাজ দেখাইছেন?
কম বেশ আশি নব্বই জন লাগাই
আশি নব্বই জন কবিরাজ দেখাইছেন, পুরা বরাকবেলি দেখাইছেন।
বরাকবেলি শেষ। ওই দেখাই দিছি শেষ।
আসাম থেকে আইছেন, পুরা বরাকবেলি দেখাইছেন।
জি জি দেখাই দিছি। আমার শিলচর থেকে লইয়া আর একবারে খাল ধরে পর্যন্ত দেখাই।
হ্যাঁ, তারারে দৌড়ছিল নি কেউ কোনোদিন?
জি
এই যে দৌড়ছি আমি এই জিনগুলো তারা তখন উপরে দৌড়ছিল নি কেউ?
না, এক দুইজনে আজিরাত করছো, মানে করার পরে
আজিরাত কিতা দৌড়ছিল নি? জিন দৌড়ছিল নি? আজিরাত কিতা আবার
দিন তো তেমন আমি কিছু বুঝতেই না।
তারারে দৌড়ছিল নি? এরকম এই যে দৌড়ছি আমি তারারে, এই তোমরা আমি দৌড়ছি না দৌড়ছি না রে? দৌড়ছি। কয়জনটা দৌড়ছি? জুড়ে কথা কও।
দুইজন।
দুইজন। তোরা মহিলা না পুরুষ?
পুরুষ।
তোরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলমান। নাম কিতা?
চাকরি।
জাকির। আরেকজন, আরেকজনের নাম কিতা? খালেদ। তোর বয়স কত? তোমার বয়স কত? এ জাকির, তোমার বয়স কত?
পঁচিশ।
পঁচিশ। আর খালেদ তোমার বয়স কত? সামনে আও। খালেদ তোমার বয়স কত? হ্যাঁ, কত সময় লাগে কথা কইতে? হ্যাঁ, কত বয়স? এই বেটা কত বয়স? খানা দি যায় না নি তোর? তোর বয়স কত? হ্যাঁ, এই বেটা তোর বয়স কত রে?
আট।
আঠাইশ। চা ওদিকে, ওদিকে মাথা ঘুরা। তোর দুইটার কি লাগে এসে? তোমার কি তাই? তোমার তোমরা দুইটার কি লাগে রে সে? এই তোমার দুইটার কে লাগে সে? তোমরা কে লাগে রে? ভাই। কি জাত ভাই? তোমরা দুইটার কি জাত ভাই রে? তোমরা কতদিন থেকে এই মেয়েটা তোমরা কিতা লাগে? যে মেয়েটারে তোমরা দল লাই, মেয়েটা তোমরা কিতা রে?
কিছু না।
কিচ্ছু নাই। হ্যাঁ, কিচ্ছু নাই। ওরা দল লাই লাগে? কবে ধরছো রে? কবে ধরছো রে?
কালকে রাত।
এর আগে কই আসলা? এর আগে কই আসলা? এর আগে কই আসলা তোমরা? হ্যাঁ, কত বছর থেকে আসো উপরে?
কালকে থাকি।
এর আগে কই আসলা? আর সত্তর আশি জন কবিরাজের কাছে লইয়া গেল যে তারা খারে লইয়া গেছিল, তোমরা ধরা আইসলা নি আর কোনোদিন?
না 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 না।
হ্যাঁ, তোমরা ধরা আইছো না নি? হ্যাঁ, আচ্ছা, কালকে তোমরা কই থেকে আইছো? কি কারণে ওরা বর দিলা? কারণটা কি তার উপরে বর দেওয়া? তোমরার কথা যদি তোমরা সত্য হইয়া থাকো, কালকে হইয়া থাকো, আমার কোনো সে নাই। আমি একজনের মিথ্যা কথা কইলে আমি জুড়ে তার এগুলো কিছু করতাম না। হ্যাঁ, একজনের রোজা না না রাখছে না, এর পথে কই দিয়ে আমি রাখছি, তারে তো দাদি মারা যাইতো নাই। হ্যাঁ, তার আর বিচার আছে নি? কয় যদি আমি রাখছি না, আমি রোজা রাখছি, সে আসলে রোজা রাখছে না, কয় যদি আমি রাখছি, আর বিচার করতে পারবা না। এখন হে কর তারা কর খালকি আছে না, আর আপনি করা এন্টার বরাকবেলি দেখাইছেন সত্তর থেকে আশি জন আশি জন কবিরাজ দেখাইছেন, আর তারা বক্তব্য বলে এখন আমরা হালা কালকে রাত্রে আমরা আইছি, আমার এনে কোনো সে নাই, কালকে রাত্রেও বলা কিতা কারণে কেন আইলা তাই উপরে?
জি।
সাড়ে আঠারো।
তোমরা ছায়া ফাড়া মারছে, তোমরা ছায়াটা আমারে দেখাও চাই এখন এই মুহূর্তে, তোমরা দুইটার ছায়া দেখাও আমারে, আমারে চিননি তোমরা? এই খার সামনে ইয়া বইছো টের পাইছো নি তোমরা? এই খানো ইয়া বইছো টের পাইছো নি রে?
না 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 না
এখনো টের পাইছো না নি? পাইতাই নি? টের পাইতাই নি তোমরা? তোমরা মনে কর নি আমি নিরামিষে নব হ্যাঁ, টের পাইতাই নি তোমরা? তোমরা যে আমি বানছি এখন আল্লাহর কালাম দিয়ে, আমার হাত তাকিয়ে আল্লাহ ছাড়া তোমরা কোনো বাবা আছে নি বাঁচাইতো আমারে? আমার হাত থাকি তোমরা রে দেখো চাই আছে নি, তাহলে ডাকিয়া লইয়াও।
না
হ্যাঁ, তাহলে ডাক দিয়া লইয়াও যে কোনো তোমরা কোনো বাবা আছে নি যে আমার হাত থাকি তোমরা এখন বাঁচাইতো এখন আল্লাহ ছাড়া।
না
তোমরা যে তাইর উপরে বর দিলা, তোমরা মুসলমান হইলা, তোমরা কথা বলে তোমরা আল্লাহ মাননি, নবী মাননি, কোরআন মাননি, গরু খাওনি, গরু খাওনি তোমরা?
না মানে মানে অ
আচ্ছা খাও। ইমান ইসলাম আসেনি তোমরা? তোমরা ইমান ইসলাম আসেনি রে? আছে। আল্লাহর কোন বিধানও লেখা আছে আরেক বেটার স্ত্রীর উপরে, আরেক মহিলার বেগানা মহিলার উপরে তোমরা পুরুষ হইয়া পুরুষ দিন হইয়া তোমরা বর দিতে, দেখাও আমারে কোন জায়গাত আছে, কোন জায়গাত আছে? এই দেখাও ভোট করি, তোমরা আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, সকলতা মানো। হ্যাঁ, তোমরা মুসলমান কইছে, এগুর নাম খালেদ, আর এগুর নাম কিতা কইছে?
জাকির।
জাকির। হ্যাঁ, জাকিরের বয়স কইছো পঁচিশ আর খালেদর বয়স কইছো আঠাইশ। হ্যাঁ, এখন তোমরা তোমরার কথা বলে তোমরা মুসলমান, তোমরা কইছো ইমান ইসলাম সকলতা তোমরা আছে, আল্লাহর কোন বিধানও লেখা আছে আর এক বেটার স্ত্রীর উপরে, আরেক পুরুষের মেয়ের উপরে, আরেক মহিলার মেয়ের উপরে, আরেক বেটার বোনের উপরে তোমরা বর দিতায়, কোন জায়গাত আছে ওখানটা? ও আমারে কোন জায়গাত আছে? হ্যাঁ, কোন জায়গাত আছে?
না
নাই। তোমরা সেবাত ফাড়া মার ইচ্ছে তাই তোমরা দেখছিল নি? হ্যাঁ, কোন জায়গাত তোমরা ফাড়া মারছে তাই?
না।
তোমরা কোন জায়গাত আসলাই?
তোমরা কোথায় আসলাই? তোমরা সেবাত পাড়া মারিল কোন জায়গাতে আসলাই তোমরা?
কত আছে
ফটো আসলাই। কোন ফটো আসলাই?
বড় যাওয়ার কথা
গরো যাওয়ার ফটো। তাইর বাড়িত না আর কোনো জায়গা গরো যাওয়ার পথ এটা তাইর বাড়ি।
বাড়ি
তাইর বাড়িত যদি তাই যায়, এটা তাইর অপরাধ না তোমরার অপরাধ? অপরাধটা কার? এই অপরাধটা কার?
আমরা
তোমরা। তা তোমরা যে দোষী, তোমরা না দোষী তাই? বাড়াই, তোমরা দোষী না তাই দোষী?
আমরা
তোমরা দোষী। তোমরা দোষর লাগিয়া আর কোনো মানুষ পাইলাই না বাড়িত পুরুষ, তাইরে পাইলা, একটু হৃষ্টপুষ্ট চাইয়া তাইরে দল্লায়, তার পিছনে কারণ কিতা? আর বাড়ির কোনো মানুষে তোমরা বাড়া মারলা নানি, তাই বাড়া মারলো কিলা? ই বাড়িত কিতা অত মানুষ তো ইয়া তাই গিয়া ভাড়া মারিল তোমরা রে, আর বাড়ির মানুষে ভাড়া মারলা না, তার কারণ কিতা? তার পিছনে কারণটা কিতা? ফটকরি মাতো, ফটফটি মাতো, সময় কম। রোজা মাইয়া দিন আমার এনার্জি খাইও না, তাড়াতাড়ি। আমি রোজা মাসে মাত্র দুই ঘন্টা রুগী দেখি কেন? আমি আইছি আপনারা লাগে ফেকে বন্ধ করি আনছি, আমার খুব রিকোয়েস্ট করি। হ্যাঁ,
শরীর দূর
শরীর
দূর ছাড়িয়ে দিলাম না, আর ধরতাম না তাই কি
তাই তোমরা কিতা? তাই তোমরা কিতা পাড়া মারিচ্ছে তাই গেছিল নি?
না না
হ্যাঁ, অত সময় দিয়ে আমি তোমরা তোমরা লগে বাচ্চুয়াল করি আর খানে দিয়ে হামাই না নিতা। হ্যাঁ, বাঁচতে হইলে তাইরে মা ডাকিয়া ও আল্লাহর বন্দার গেছে জেরা লইয়া আইছে, তোমরা লগে আমার কোনো শত্রুতা আছে নি রাই?
না
হ্যাঁ, তোমরা লগে আমার কোনো দুশ্মনী আছে নি? মোর ভাই মুখ বন্ধ করো।
খানি
হ্যাঁ, এটা কিছুই তো নাই।
খানি।
এটা কোন কিয়র খানি আমি বুঝি না নিতা, এটা খানি, এটা শয়তানি, তা আমার সব জানা আছে আমার। ফাজিলর বাচ্চাই আটার আশি জন কবিরাজ দেখাই আর আমি উনিয়া মানুষ অবাক। হ্যাঁ, সেবাত সেবাত পড়া মানুষ। তাই তোমরা কিতা কইছি?
মা
মা। ও আম্মা, ও রুগী ওকে তোমরা কিতা দই গুর?
মা
আম্মা। তাই যদি আম্মা হয় তাই জামাই তোমরা কিতা হয়? হেই, তাই যদি তোমরা আম্মা হয় তে তাই জামাই তোমরা কিতা হয় রে? বাপ। ও তার কাছে যাও, হে যদি ক্ষমা দিলে আমি তোমরা ওয়ান টুর ভিতরে দিই, সে ক্ষমা দিলাইলে আমি তোমরা ওয়ান টুর ভিতরে ছাড়িয়ে দিলাম, আমার কোনো চেয়ে নাই। তোমরা লগে আমার কোনো শত্রুতা আছে নি রে?
না।
তোমরা লগে তোমরা লগে আমার কোনো পরিচয় আছে নি?
না।
নাই। আমি তোমরা রে চিনি নি?
না।
হ্যাঁ, আমি তোমরা রে জানি নি?
না।
জানি না। আমি তোমরা লগে আমার কোনো সম্পর্ক নাই, কিছু নেই। তোমরা আল্লাহর এক মখলুক, মানুষে বিশ্বাস করে না। জিন এক জাতি আছে, অনেক মানুষে বিশ্বাস করে না। মানুষ বড় বিভ্রান্তির মাঝে থাকে। যারা বিশ্বাস করতো না এরা আল্লাহর কালামে অস্বীকার করলো, এরা ইমান থাকতো না, এরা ইমান থাকতো না। ইয়া মাছ চাইতাইনি, ক্ষমা চাইতাইনি। আমি জিকাইছি ওই এই আল্লাহর বন্দা তোমরা কিতা দেখো চাই, এই দেখো চাই, এই আল্লাহর বন্দা ইটা মানুষ তোমরা কিতা, ইটা মানুষের চিনো নি তোমরা? হ্যাঁ, ওইটা মানুষের চিনো না।
না।
দেখো ভালো করে, দেখো ভালো করে সব ঘুরে দেখো, চিনো নি তো ওইটাই চিনো না।
না।
ও ও ও তারে চিনো নি দেখো চাই, দেখো তার কাছে মাপ চাও যাও।
না।
সে যদি মাপ দিলে আমি তোরা ছাড়িয়ে দিম। মাপ চাইতে নি? তার কাছে মাপ চাইতে নি? যাও হুট করে যাও, টুলছো না। তুমি ওখানে টুলু আইও, অসুবিধা নেই, অত কষ্ট দিবার দরকার কিতা, ওখানে টুলু আইও। যাও মাপ চাও যাও, ক্ষমা চাও যাও, যাও ক্ষমা চাও, ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও।
ক্ষমা চাইছি, আমরা সারিয়া দিবা, আমরা যাইম কি?
হ্যাঁ ক্ষমা চাও, ক্ষমা। এ কথা কও, আচ্ছা ছাড়ো, আচ্ছা ছাড়িয়ে কথা কও। হাও তো এখানে আগুয়াও, ওখানে আগুয়াও, কথা কও, কথা কও, কথা কও।
আমরা সারিয়া দো, আমরা যাইম কি, আর আইতাম না,
এলা দেওয়া যাইতো না, এই এই অত কষ্ট কিতার লাগি দে।
দস্তুর মতো কথা কও, আসি আসি না, খাতির করি কথা কইও না, আমি দিয়া দিছি তোমার কাছে, কথা কও।
হুম, কিতার লাগি তোমরা কিতার লাগি কষ্ট দেও?
আর কষ্ট দিতাম না, আর দিতাম না কষ্ট।
হ্যাঁ, আই তোমরা এই এক বছর থেকে কষ্ট দিতে রায়। হ্যাঁ, কিতার লাগি দেও অত কষ্ট? আর দিবাই না কষ্ট।
চিরমুক্তি দিয়া এই ই মসজিদ মাসিদ ছাড়িয়া যাইব না, যাইতো না, জিকাও না মারিতাম
এই আমরা এলাকা ছাড়িয়ে দিবাই নে।
ওই ওই না না না
হ্যাঁ, আর কোনোদিন কষ্ট দিতে নাই তো, বাড়ির খেরোলে দিতে নাই তো। হ্যাঁ, আর বাড়ির খেরোলে দেও,
আর কেউ রে দোন রে
না
আর খেরো দেও না, খালি শুধু তাইরে খালি শুধু দেও না নে।
ফটফটে মাত্র লাগি দিলে।
তোমরা আর কোনোদিন তাই কষ্ট দিছিল নে?
না।
তে তোমরা কিতা লাগি লাগলাই? হ্যাঁ, তোমরা কিতা লাগি তাই লগে লাগলাই?
মানুষের কিবা কিছু থাকিলে
হ্যাঁ,
আমরা সায়া থোড়া মারছে, আমরা কষ্ট
ছায়া তোমরা তাইর বাড়ি তাই মারে, তোমরা বাড়িতে গিয়ে মারেন নি? হ্যাঁ, তাই তো নমাজ আইতো আইলো তো তাই হকড়ে তাই হকড়ে তাই নমাজ আইতো যার, তোমরা ইয়ে থাকো কিতা লাগিয়া?
হ্যাঁ তাইদের বাড়িত মারে
তারা খাবার তুলে দাম না।
হ্যাঁ, তাই বাড়িতে তাই আড়িত।
তারা এখান তারা মার খাবি ন, তারার বাড়ি কেন এবার তারার মাও নাই ফুঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, কিতা লাগি লাগো?
আর লাগতাম না।
আর লাগতাই নাই তো না, সারা মিশা কথা কইতে রায়।
না,
হ্যাঁ, তা মিশা না আসা কথা কইতে রায়?
সত্যি হইয়া, সত্যি হইয়া।
মিশা কইয়া? ও সত্যি কইতে রায় নে?
যাইবা কিতা শিওর তোমরা?
যাইমু গিয়া।
খানা যাইবা? খানা যাইবা?
তাড়াতাড়ি মাথা লাগি দিলাই রে,
খানা যাইবা?
বাজু সারিয়া যাইমু গিয়া।
এই বাসু ছাড়িয়া যাই বাকি।
ইবাজে ছাড়িয়ে যাইবা কিতে?
হ্যাঁ
আচ্ছা,
একবারে ছাড়িয়া যায় যদি তে কমা দেও,
একবার একবারে ছাড়িয়ে যাইবা তো তোমরা কমাই দিলাইতাম।
তারা যদি একবারে ছাড়িয়া যায় তারা কমা দেও না, কমা দিও না, আমি কই আর মারবার।
হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি ছাড়িয়ে দাও না, তোমরা দিতাম না, তোমরা কোনো এক সাইড লই দিতাম। হ্যাঁ
তারা যদি ছাড়িয়া যায় যে তারা যাচিয়া মারবার দরকার আছে নি?
হয় না না, দরকার নাই মারার।
দরকার নাই তো। আর যদি তারা যায় গিয়া তে আমার এনে আর যদি যায় না তো তারা বিহিত ব্যবস্থা করবো।
আর কোনোদিন তোমরা আইবা এনে?
না না,
কোনোদিন আইতে নাই তো?
আরবার আইলে কি হইতো?
আর আবার আইলে কিন্তু হইতো? কও তোমরা কও।
একবারে মারি দিবা।
আচ্ছা ঠিক আছে,
হয় ঠিক আছে। আর বাড়ির আশপাশে তোমরা দেখি না কোনো মানুষের আর কষ্ট দিতে পারতে না।
কোনো মানুষের লোকে লাগা লাগি লাগা নিষেধ, মানুষের লোকে লাগতো না।
তোমরা মুসলমান, তোমরা লাগতা কিতা লাগিয়া
হয় আও জায়গা দাও।
যাও।
তোমরা যে এতদিন কেন ঠাইরে কষ্ট দিছো, তোমরা গুণা হইছে না হইছে না রে জাকির? খালেদ হইছে না হইছে না? হইছে। তোমরা তোবার তোবার লায়ক না, তোবার লায়ক না। এখন তোমরা তোবা লাজিম না লাজিম না তোমরা উপরে? হ্যাঁ তোমরা উপরে তোবা লাজিম না লাজিম না?
দাদি
লাজিম। তোমরা ওই যে পরনারীর উপরে আরেক মহিলার উপরে তোমরা বর দিলাই, কুরআনের তোমরা কইছো কুরআন মানো, কুরআন মূলে তোমরা কি শাস্তি হওয়া উচিত এখন কও চাই ওইটাই? কুরআন মূলে এই মুহূর্তে তোমরা কি শাস্তি হওয়া উচিত? এই কি শাস্তি হইতে পারে?
মরবা মরবা
হ্যাঁ হ্যাঁ, তোমরা হাতর মারিয়া মারা লাগে কিন্তু এখন। এটা সব বুঝরা তারা, ঘটনা তারা সব বুঝরা। হ্যাঁ তারা রে এখন অতক্ষণ পর্যন্ত মাটিত গাড়ি আর হাতর মারিয়া মারা, আরে বেটার বউ বুঝতাম যদি এগুলো বিয়ে হইছে না এখন হতে। আচ্ছা এক কথা আছে, তারা বিয়া করছো না, এগুলো বিয়ে হয়ে গেছে। মা হার গেছে চাইছো তোমরা? এই ক্ষমা হার গেছে চাইছো তো গিয়ে বেটির জামাই তোমরা কিতা?
পিঠি জমাই দিছে।
তোমরা কিতা রে? তোমরা দইগুর কিতা? হ্যাঁ বাপর গেছে
মা
ঠিক আছে,
বেটির জামাই। বেটি তোমরা কিতা? এখন বেটি কইছেন বহু সময়।
হ্যাঁ এখন কইছা কইছা
হ্যাঁ এখন বহু সময় বেটি কইছেন, এখন কইছেন না।
বেটি তারা
বেটি কো তোমরা কিতা?
মা
মা। আচ্ছা বহু সময় যে গাতা ঈশ্বরী দেখো দেখো, আল্লাহ আল্লাহর কালামর লগে আল্লাহর কালামর লগে ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সুবা কেউ পারছে না, তোমরা পারবাইনি?
না।
হ্যাঁ হ্যাঁ।
না।
এখন তোমরা যদি আমি আগুন ধরাই, তোরা আগে যে ধরাইছিলাম আগুন তোরা, এখন তোরা যদি আগুন ধরাই আর বাঁচবাইনি কোথায়?
না।
হ্যাঁ, এখন আগুন ধরাইলে কাম শেষ, আর বাঁচতা না। এইটা দেন এখন যে তীর তীর জানলা বেরিয়েছি আর। হ্যাঁ, এখন ইমার্জেন্সি নিয়ে ভর্তি করা লাগবো তো এজন রে। হ্যাঁ, সেলাইন লাইন দেওয়া লাগবে তো এটা রে।
দেড় লাখ টাকার মতো করছি আর খালি বেদনা, ডাক্তারের রিপোর্ট আয় না কোনো দিন।
হ্যাঁ, এই মাতো থাকি তাহলে লাগবো নি?
কত জায়গা আমি দিয়ে
রুগীর কোনো কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
বেদনা তো ঠিক
এই রুগীর কিতা কিতা ক্ষতি করছো রে?
আর লাগবে তো স্যার পুরো করে দোকান
শরীর ফাঁপানি।
আর দিবাই নি তা?
পুরা বল হইলা।
না।
আর আইব নি তা?
না।
আচ্ছা, আর আইতো না। এর আগে যে রুগীর সমস্যা আছিল, কিতা সমস্যা আছিল রে?
পেটো বেদনা।
এটা গেছে নি এখন?
ও।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে নি রুগীর?
না।
আচ্ছা, তোমরা কোন জায়গায় যাইবা তো এটা? তারার বাড়ি, আপনার বাড়ি আসাম কোন জায়গা?
আর।
তোরা বাংলাদেশ যাবি না? হ্যাঁ, বাংলাদেশ যাবে, তোরা ইন্ডিয়া না?
যাইব।
হ্যাঁ, তবে দ্বিতীয় রাউন্ডে যদি তোমরা তাইরে কোনো ডিস্টার্ব করো তে কিন্তু ভালো হইতো না। রোজা মাস হিসাবে আমি তোমার তাকে ছাড় দিয়া। হ্যাঁ, হানো ধরো, দয়া দি হানো ধরো, তোবা করো, তোবা করো। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি
মিন কুল্লি যামবি
কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া আল্লাহ তাআলা, আমরা তওবা করলাম,
আল্লাহ তাআলা, আমরা তওবা করলাম, যা করছি তা করতাম না।
যা করছি আর করতাম না। আয় আল্লাহ, তারা মাফ করে দিছই, তারা মাফ করে দিছই, আপনি আমার আপনি আমরারে মাফ করিয়া দিন।
হে আল্লাহ, মাফ করে দিছেন, আপনি আমাদের মাফ করে দিন।
আমরা যা অন্যায় করছি আর কোনোদিন তা করতাম না।
আমরা যা অন্যায় করছি আর কোনোদিন তা করতাম না।
আয় আল্লাহ, বুঝছি না, না বুঝিয়া করিলছি, আর করতাম না।
হে আল্লাহ, বুঝছি না, না বুঝিয়া করে দিয়েছি, আর করতাম না।
আমরা এখন বাংলাদেশ যাই মুগিয়া,
আমরা এখন বাংলাদেশ থেকে
আপনি আমরারে মাফ করিয়া দিন, আপনি আমরারে মাফ করিয়া দিন।
আপনি আমাদের মাফ করিয়া দিন।
দয় গাল ফার্স্টা ফার্স্টা ছড়া খাও, ও গালো ওয়াদ দি, ওয়া গোলা ওয়াদ দি, আর আইতাম না, আর আইতাম না কই মারো, দয় গালা ছড় মারো, টাস টাস হইয়া জুড়ে জুড়ে আর আইতাম না, আর আইতাম না, মুখ দিব, মুখ দিব, আর আইতাম না, মুখ দি মারো, জুড়ে জুড়ে মারো, আইতাম না কইয়া মারো, আর আইতাম না।
আর আইতাম না, আর আইতাম না।
মার উপরে বর দেওয়া যায়নি?
না না
হ্যাঁ, মার উপরে বর দেয়নি?
না।
মার উপরে বর দিলে কুলাঙ্গার হইলে কুলাঙ্গার। কই যাইতা কইছি বাংলাদেশ। কই যাইতা?
বাংলাদেশ।
বাংলাদেশ। হ্যাঁ, আর কোনোদিন পাইতাম নাই তো?
না না।
হ্যাঁ সত্যি আমি যে তোমরা কষ্ট তোলা দিছি, কার কারণে দিছি? আমার কারণে না তোমরার কারণে দিছি?
আমরা
তোমরার কারণে। হ্যাঁ, তোমরার কারণে দিছি। তোমরা যে এখন সোজা বাংলাদেশ চলিয়া যাইবা, তোমরার আত্মীয় স্বজন যারা আছে এরা কই আছে এখন? এরা কই আছে? তোমরা আত্মীয় স্বজন কই আছে?
আত্মীয় স্বজন নাই।
আসই মিথ্যা কথা কইও না বল, আমি দেখি আর আসইন, তুমি তাই মিথ্যা কথা কইও না। তোমার কি আত্মীয় স্বজন নাই? হ্যাঁ, মাতনা নাই?
আছে।
আপনার নাই? আপনার কি নাই? আমার কি নাই? বাবা তোমার কি নাই?
না, তারা এখন আইলাম এদিকে।
হয়তো তুমি দেন সেপারেট ইয়ে থাকো, আসই কোনো নমুনার ডিস্টার্ব যাতে না হয়। বাংলাদেশ কোন জায়গায় যাইবা? কোন জায়গায় যাইবা? হযরত শাহজালাল সাবর দরগার মসজিদ। কেন যাইতা কইছি? হযরত শাহজালাল সাবর দরগার মসজিদ চলিয়া যাইবা সিলেট, ঠিক আছে?
হ্যাঁ
আমি তোমরা ছাড়িয়া দিই। আর জাকির ভাই, জাকির তোমরা মুসলমান হিসাবে আমার ভাই তোবা করিলছ এখন। হ্যাঁ, তোমরা এখন মুমিন জিন চাইও আর ইতা কাম করবা, মানুষরে ডিস্টার্ব করিও না, মসজিদও থাকিও, মানুষরে ডিস্টার্ব করিও না, ঠিক আছে?
হ্যাঁ।
ভাই খালেদ ও জাকির, তোমরা দুজন এই মুহূর্তে আমি তোমাদেরকে আল্লাহর কালাম দিয়ে ছেড়ে দিতেছি, তোমরা চলে যাও, যাও। অজ্ঞান হয়ে গেছে। আসসালামু আলাইকুম। জি ভাই, এখন আমি রুগী দেখা, হ্যাঁ এ আমি রুগী দেখাত, আমি রুগী দেখাত, একটু পরে কথা কইয়া। এটা আসাম থেকে, তোরা আসাম থেকে রুগী এসে না, তোরা তোরা আসাম একটু পরে, একটু পরে কথা কইয়া। আমি রুগী অজ্ঞান হয়ে গেছে, রুগী পুরা অজ্ঞান।
বসে গো। আসসালামু আলাইকুম। আপনার নাম কি দেখো?
রাবিয়া।
ইনো ঘুমাইলা এখানে? ইনো ঘুমাইলা তাহলে কইতে পারতে না?
রতন। চীনা।
হ্যাঁ, ও ইনকে ও ও ও ও ও ও ও ও ও ভাই সঞ্জয় ভাই একটু মাথা করে মুখ বার করবা না, মুখ মুখ উদলাইবা না। হ্যাঁ, ওদিকে তাকাইন আপনি, ওদিকে তাকাইন, ওদিকে তাকাইন, ওদিকে তাকাইন, বইন ওদিকে। ওকে আপনার, ওকে আপনার, জি আপনার কিতাব বই নেই? এই আপনার খেয়ে মুখ খুলিও না। এই আপনার খেয়ে কথা কই না কেন? এই আপনার খেয়ে জি জোরে কথা কই এই আপনার খেয়ে জোরে কই না, অসুবিধা কি? কোনো সমস্যা নাই তো। আপনার খেয়েও, হ্যাঁ আপনার খেয়েও
একটা
ও ও খে ও খে আমি জিগাইছি ও খে জামাই আর ও খে ও
জামাই। মা।
মা। আপনার নাম কিটা?
রাবিয়া হলো।
ও তেসুরা কইলা জাকির হোসেন আপনার নাম, খালেদ। এখন দিয়ে এখন রাবিয়া খান।
জি।
জি আপনি খানো তাকইন
এখন থেকে
খাটল তলি বাড়ির তাকইন না মসজিদে তাকইন?
বাড়িত।
তো শোনো হইলে মসজিদে তাকইন।
জি।
আপনার উপরে দুইটা জিন আসলো, ওই দুইটা জিন এই মুহূর্তে শরীর থেকে রিমুভ হয়ে বাইরে চলিয়া গেছে বাংলাদেশ। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজ তাকিয়া লাল কাপড় পিন্ধা যাইতো না, হলুদ কাপড় পিন্ধা যাইতো না, রাত্রে আয়নাত মুখ দেখা যাইতো না, এক হপ্তর নমাজ ছাড়া যাবে না। হ্যাঁ, একলা আপনি না, জামাই সহ দুইজনে। হ্যাঁ, এক হপ্তর নমাজ ছাড়া যাবে না। বুঝা গেছে নি আমার মাত?
জিয়া।
আল্লাহ তাআলা আপনার শিফাই কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন।